Saraighat Howrah Saraighat express, যা দীর্ঘ আঠাশ বছর ধরে সার্ভিস দিয়ে চলেছে। হাওড়া থেকে গুয়াহাটি প্রায় হাজার kilometre. One two three four five Howrah Saraighat express second class স্লিপারের এক নতুন অভিজ্ঞতার train journey তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এরকম ব্যবহার করে আমাদেরকে গুয়াহাটি পৌঁছাতে হবে সেটা হয়তো আমাদের কারোরই ভাবা ছিল না। যদিও সরাইঘাট এক্সপ্রেসে আমার ফার্স্ট টাইম জার্নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখে থাকি সেকেন্ড ক্লাস স্লিপার নিয়ে অনেক সমালোচনা চলছে, কিন্তু মধ্যবিত্ত ঘরের সেকেন্ড ক্লাস ছাড়া কিন্তু কোনো উপায় নেই। বাধ্যতা হয়ে গরু ছাগলের মতো পরিস্থিতি উপভোগ করে আমরা পৌঁছালাম গুয়াহাটি শহরে। সেই নতুন এক অভিজ্ঞতার গল্প নিয়ে আজ ফিরবো তোমাদের সঙ্গে।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরো একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। I mean আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ একদম জলজল করছে হাওড়া ব্রিজ। আর এই যে প্লেসটা, এটা কিন্তু হাওড়া ব্রিজের সেকেন্ড ক্লাস ওয়েটিং লাউঞ্জের একদম বেলকনিতে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, একদম সম্পূর্ণ বিনামূল্যে। আর এটা রয়েছে ওল্ড কমপ্লেক্সের ভিতরে, আর নিউ কমপ্লেক্সে রয়েছে এসি ওয়েটিং লাউঞ্জ এবং প্রিমিয়াম ওয়েটিং লাউঞ্জ, সেটা কিন্তু পয়সা দিয়ে। আর এই নিচের দিকে রয়েছে ট্যাক্সির যে রাস্তা, সেটা এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা সোজা চলে যাচ্ছে হাওড়া ব্রিজ, মানে যারা তোমার ধর্মতলা যাবে বাসে করে, তারা এখান থেকে বাস ট্যাক্সি করে চলে যাবে সোজা এই হাওড়া ব্রিজ দিয়ে। ওই পারে রয়েছে ধর্মতলা, আর এদিকে রয়েছে ফেরিঘাট, এদিকে রয়েছে নিউ কমপ্লেক্স। আমরা কিন্তু হাওড়া থেকে জার্নি করবো one two three four five Saraighat express Howrah to Guwahati. যাত্রাপথে সময় লাগবে আঠারো ঘন্টা, আমরা অতিক্রম করবো নশো সাতানব্বই কিলোমিটার। যাত্রাপথে হল্ট আসবে পনেরোটা। এই ট্রেনের কোচ ক্যাটাগরিটা একবার জেনে নিই চলো। প্রথমে রয়েছে ইঞ্জিন, তারপর রয়েছে লাগেজ ভ্যান, তারপর রয়েছে ইঞ্জিন জেনারেটর, তারপরে রয়েছে তিনটে জেনারেল বগি, তারপরে রয়েছে এস ওয়ান থেকে এস এইট আটটা সেকেন্ড ক্লাস স্লিপার, তারপরে রয়েছে প্যান্টিকার, তারপরে রয়েছে ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাসের মিশ্রণ, তারপর রয়েছে ফার্স্ট ক্লাসে একটা, তারপর রয়েছে এসি ইকোনমি একটা, তারপর বি ওয়ান থেকে রয়েছে বি ফাইভ থার্ড এসি, তারপরে রয়েছে ইঞ্জিন জেনারেটর। তো এই রয়েছে সরাইঘাট এক্সপ্রেসের coach category. One two three four five Howrah Saraighat এক্সপ্রেসের ম্যাক্সিমাম স্পিড রয়েছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, এবারে স্পিড রয়েছে ছাপ্পান্ন কিলোমিটার পার আওয়ার। চারটে ছয় নির্ধারিত টাইমে কিন্তু ট্রেন আমাদের হাওড়ার ন নাম্বার প্ল্যাটফর্ম থেকে one two three four five Howrah Saraighat express কিন্তু টাইমে একদম ছেড়ে দিল। সেকেন্ড ক্লাস বলো আর জেনারেল বলো, সব কিছু একই। আমি কিন্তু বসে আছি সেকেন্ড ক্লাস স্লিপারে, আর তার অবস্থাটা একবার দেখো, যেখানে পুরো জেনারেলের মতো একদম ভিড় হয়ে আছে।
কিছু বলার নেই, না আছে প্রশাসনের তৎপরতা, না আছে প্যাসেঞ্জারের তৎপরতা। বেশি কিছু বলতে গেলে আমাদেরকেই মারতে আসবে। তো তোমরা দীঘাতে সেটা দেখেছো, বাট আজকে কিছু বলবো না, ঠান্ডা মাথা সব কিছু করে যাবো, বাট ভিডিওতে সব কিছু তুলে ধরবো। সেকেন্ড ক্লাস স্লিপার হয়ে গেছে জেনারেল, কিছু করার নেই, এই যে অবস্থা। আমাদের সিটে তিনজনের সিট, চারজন পাঁচজন বসে আছি, ওয়েটিং সিট সব উঠে গেছে। জানি না বাবা কি হবে এরপরে। হাওড়া ছাড়ার পর তোমাদের সঙ্গে কথা হবে আবার বর্ধমান জংশন, কারণ হাওড়া ছাড়ার পরে পরবর্তী স্টপেজ রয়েছে কিন্তু বর্ধমান জংশন। হাওড়া টু গুয়াহাটির সেকেন্ড ক্লাসের ভাড়া পড়েছে পাঁচশো কুড়ি টাকা। বাকি ক্লাসের ভাড়াগুলো আমরা একবার দেখে নিই। এসি ইকোনমির ভাড়া রয়েছে বারোশো সত্তর টাকা, থ্রি টায়ার এসির ভাড়া রয়েছে তেরোশো পঁয়ষট্টি টাকা, সেকেন্ড ক্লাস এসির ভাড়া রয়েছে উনিশশো চল্লিশ টাকা, ফার্স্ট ক্লাস এসির ভাড়া রয়েছে বত্রিশশো পঁচাত্তর টাকা।
এইরকম পরিস্থিতির শিকার হতে হবে রিজার্ভেশন কেটে, সেটা আমার জানা ছিল না।
হাওড়া ছাড়ার পরে নির্ধারিত টাইমের থেকে দু মিনিট লেটে এসে পৌঁছালাম বর্ধমান জংশন। আর সেই সঙ্গে আমরা একানব্বই কিলোমিটার যাত্রাপথ কিন্তু শেষ করলাম। হাওড়া ছাড়ার পরে প্রথম স্টপেজ বর্ধমান জংশন। যে বর্ধমান আসার পরে আমাদের সেকেন্ড ক্লাস স্লিপারের অবস্থা ঠিক এরকম, পুরো জেনারেল। দেখে নাও, এই হচ্ছে পরিস্থিতি। আমাদের জার্নি রয়েছে প্রায় আঠারো ঘন্টা হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত। জানি না এই ভিড় আমাদের কতক্ষণ সহ্য করতে হবে, অতিক্রম করতে হবে। তো আমি রেলকে অনুরোধ করবো এই বিষয়টা দেখানোর জন্য। বাট আমি দীঘাতে গিয়েও কিন্তু ঝামেলা করেছি, তো আমাকে তেরে মারতে আসলো, তাহলে আজকে আর ঝামেলা করবো না, আজকে নিরপেক্ষ হয়েই জার্নি করব, কষ্ট হলেও সহ্য করব। কারণ এই যে আমরা দু ঘন্টা জার্নি করলাম হাওড়া ছাড়ার পরে, এখনও বাথরুমে যাওয়ার মতো পরিস্থিতি নেই, গেটে এত পরিমাণে লোক রয়েছে। সেকেন্ড ক্লাস স্লিপারের সিট ক্যাটাগরি নিয়ে আর দ্বিতীয়বার বলতে হবে না। আর আজকে যা পরিস্থিতি, আমি যে আমার সিট থেকে উঠে ভিডিও করব তার পরিস্থিতি নেই, এত পরিমাণে মানে আনরিজার্ভেশন প্যাসেঞ্জার উঠে রয়েছে রিজার্ভেশনে, আমি নেমে ভিডিও করবো তার ক্ষমতা নেই, আমি সিটে বসে বসে ভিডিও করবো, জানি না এই পরিস্থিতিটা কতক্ষণ থাকবে। তো বর্ধমান ছাড়লো, এরপরে বোলপুর। আর বাথরুমের রিভিউ, সিটের রিভিউ আর দিতে পারলাম না। তো একদিকে তিনটা, একদিকে তিনটা, একদিকে দুটো, টোটাল আটটা ক্যাটাগরি রয়েছে এই মুহূর্তে। আর বাথরুমের রিভিউ বলতে আমি যে বাথরুমে যাবো তারও পরিস্থিতি নেই, বাথরুমের রিভিউ আর কি দেবো।
হাওড়া ছাড়ার পরে আমরা এসে সেকেন্ড অফিস বোলপুর শান্তিনিকেতন এসে ঢুকলাম। সেই সঙ্গে হাওড়া থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা এই বোলপুর শান্তিনিকেতনে শেষ করলাম। নির্ধারিত টাইমের থেকে এক মিনিট লেটে এসে পৌঁছালো বোলপুর শান্তিনিকেতন। শান্তিনিকেতনে হল্ডিং টাইম রয়েছে পাঁচ মিনিট। আর শান্তিনিকেতন মানেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শহর বোলপুর। আর সেই শান্তিনিকেতন নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, যারা এখনো দেখোনি দেখে নিও, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, ওই চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। ঘড়ির কাঁটায় ছটা উনত্রিশ, একদম রাইট টাইমে ট্রেন কিন্তু এসে পৌঁছালো সাঁইথিয়া জংশন। সাঁইথিয়া জংশনে হল্টিং টাইম রয়েছে দু মিনিট। আর এই সাঁইথিয়া জংশনে কিন্তু বাইশে মার্চ দু হাজার চব্বিশ নতুন সরাইঘাটের এই টপিসটাকে করা হয়েছে। আর সাঁইথিয়া ছাড়ার পরে পরবর্তী টপিস রয়েছে রামপুরহাট জংশন।
मैं इसलिए आप लोगों को उस समय बोल रहा था।
একদম অন টাইমে এসে পৌঁছালাম রামপুরহাট জংশন। হাওড়া ছাড়ার পরে দুশো পাঁচ কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা রামপুরহাটে শেষ করলাম। আর সেই সঙ্গে এই রামপুরহাটে হল্টিং রয়েছে দু মিনিট। আর রামপুরহাট জংশন মানে কিন্তু মা তারার শহর, একান্ন সতীপীঠের অন্যতম এক পীঠ তারাপীঠ। এই রামপুরহাট থেকেই যাওয়া যায়, স্টেশন থেকে দশ কিলোমিটার দূরত্ব। এইবার তোমাদের সঙ্গে দেখা হবে two two three zero two N G B থেকে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের সঙ্গে। Vande Bharat express N G B Howrah. Howrah ছাড়ার পরে মানে ট্রেনে এতটাই ভিড় হয়েছে, আনরিজার্ভেশন প্যাসেঞ্জার রয়েছে। হাওড়া ছাড়ার পরে সেই ফারাক্কায় এসে নামতে পারলাম আমরা ট্রেন থেকে স্টেশনে। আর এই স্টেশনে নেমে একটু মুগ্ধ বাতাস নিলাম, বাট মানে কি বলবো, পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে গেছে এখন। সেকেন্ড ক্লাস স্লিপার, যেটা সেকেন্ড স্লিপারটা এখন উঠে দেওয়াই দরকার। যাই হোক চলো, আমরা নির্ধারিত টাইমের এগারো মিনিট আগে এসে পৌঁছেছি কিন্তু ফারাক্কা জংশনে। সেই সঙ্গে দুশো চুরানব্বই কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা এখানে শেষ করেছি। আর ফারাক্কাতে হল্ডিং টাইম রয়েছে দু মিনিট। ফারাক্কা ছাড়ার পরে কিন্তু রয়েছে ফারাক্কা ব্যারেজ, তারপর রয়েছে মালদা টাউন। চলো তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার মালদা টাউনে গিয়ে। One two three four five Howrah Saraighat express এই মুহূর্তে ফারাক্কা ব্যারেজ পার করছে। আর রাতের অন্ধকারে ফারাক্কা ব্যারেজের দৃশ্য একমাত্র এই, কারণ দেখতেই পাচ্ছেন নিচে জলের দৃশ্য আমার চোখে পড়ছে না, তো ক্যামেরার চোখে কি পড়বে। ফারাক্কা ব্যারেজের দু দশমিক তিন কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, যা অতিক্রম করতে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে।
এই লাইনে দিল।
হাওড়া ছাড়ার পরে আমরা নির্ধারিত টাইমের ছ মিনিট আগে মালদা টাউনে এসে পৌঁছালাম। সেই সঙ্গে হাওড়া থেকে তিনশো উনত্রিশ কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা মালদা টাউনে শেষ করলাম। আর মালদা টাউনে হল্ডিং টাইম রয়েছে দশ মিনিট। এখন ঘড়ি কাটায় বাজে নটা চব্বিশ, আমাদের এখানে ষোলো মিনিট স্টে হবে। আর সেই সঙ্গে মালদা টাউন থেকে জেনারেলের একদম যাতা ভিড়, তবে সেকেন্ড ক্লাস স্লিপারে গেটের মুখটা একটু ফাঁকা হয়েছে, তাই নামতে পারলাম। তো তোমরা সকলে জানো মালদা মানে কিন্তু আম লিচু বিখ্যাত, আর এখন রয়েছে কিন্তু আমের মরশুম, আর তাই মালদার স্টেশনে কিন্তু হিউজ পরিমাণে আম বিক্রি হচ্ছে। আর এই মালদা টাউনেই তোমাদের সকলকে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে ইন্টারেস্টিং শহরে ইন্টারেস্টিং স্টেশনে। চলো আজকের মতো সকলকে গুড নাইট, বাই বাই।
নতুন সকালের নতুন এক রাজ্যে আমরা পৌঁছালাম।
সকলকে good morning from Assam, Bongaigaon junction. ভাববেন না সেই বঙ্গাইয়ের বাড়ি, না, আমরা এখন রয়েছি আসামে বঙ্গাইগাঁও জংশনে। এখন ঘড়ি কাটার সময় রয়েছে পাঁচটা ছেচল্লিশ। বঙ্গাইগাঁও জংশনে কিন্তু নির্ধারিত টাইমের থেকে ষোলো মিনিট বিফোরে ঢুকেছে। আর বঙ্গাইগাঁওয়ের টপিস রয়েছে কিন্তু দু মিনিট, কিন্তু এখানে বিফোর টাইমে ঢুকবে, কারণ এখানে কিন্তু লোকোমোটিভ চেঞ্জ হবে, তার জন্য কিন্তু অলরেডি কুড়ি পঁচিশ মিনিট টাইম লাগবে। আমরা হাওড়া থেকে ওয়াইফ সেভেন নিয়ে এসেছিলাম এই বঙ্গাইগাঁও পর্যন্ত, আসামের দ্বিতীয় বৃহত্তম স্টেশন। আর এই বঙ্গাইগাঁও থেকে চেঞ্জ হবে ডিজেল ইঞ্জিন লোকোমোটিভ, সেটা নিয়ে আমরা ছুটবো গুয়াহাটি পর্যন্ত। হাওড়া থেকে আমরা আটশো পনেরো কিলোমিটার যাত্রাপথ কিন্তু এই বঙ্গাইগাঁওয়ে শেষ করলাম। আর আমরা যে রুটটা দিয়ে যাব, এই রুটটা হচ্ছে গোয়ালপাড়া টাউন হয়ে যাব। আর এই রুটটা দিয়ে আমরা মিশবো কামাখ্যায়, কামাখ্যা হয়ে পৌঁছাবো আমরা গুয়াহাটি। আমরা আসলাম কোকড়াঝাড় দিয়ে। আর এই বঙ্গাইগাঁও জংশন হওয়ার কারণ হচ্ছে এখান থেকে দুটো রুট ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে গোয়ালপাড়া টাউন হয়ে যাচ্ছে কামাখ্যা, আর একটা যাচ্ছে রঙ্গিয়া হয়ে কামাখ্যা। দুটো রুটই কিন্তু গিয়ে গুয়াহাটিতে কামাখ্যা হয়ে গুয়াহাটি ঢুকবে। এই জার্নিতে তুমি কেমন ফিল করছো বলো?
প্রথমে ট্রেন ছাড়ার পরে যা অবস্থা হয়েছিল সে আর বলার মতো নয়, সে তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন।
আর বাকি সকালে ঘুম থেকে উঠে যে কাজকর্ম করতে হয় সেখানে গিয়ে যা অভিজ্ঞতা হয়েছে, তারপরে
সকালে ঘুম থেকে উঠে মানে সিটের গোড়ায় এসে করে দিয়ে গেছে, মানে আমরা ট্রেন সফর করছি না বাথরুম সফর করছি সেটা বুঝতে পারছি না, ঠিক আছে।
একদম একদম অবশ্যই
তো হেল্পলাইনে ফোন করা হলো, তো কখন আসবে জানি না, একেবারে এসে বসে গেল, বলে হ্যাঁ দেখা হবে আসবো, জানি না। তো বঙ্গাইগাঁও ছাড়ার পরে আমরা যখন ঘুম ভাঙলো, ঘুম ভেঙে দেখি সিটের গোড়ায় কে ল্যাট্রিন করে গেছে।
একদম।
कम से कम कल रात को ही कंप्लेन किया तो आज आए हैं। अभी हम लोग तो उतरने वाले हैं, तो दस बारह घंटे के बाद ही वो लोग कंप्लेन सुनता है, सेकंड में नहीं सुनता है।
रिजर्वेशन के सीट में अनरिजर्वेशन
रिजर्वेशन, लेकिन लेकिन यहाँ पे अनरिजर्व ज़्यादा है।
होता है जो
रिजर्वेशन कितना है एट परसेंट, लेकिन ज़्यादा है फिफ्टी परसेंट, हाँ फोर्टी परसेंट अनरिजर्व। हाँ, कंप्लेन करने पर भी टीटी लोग कुछ नहीं करते हैं।
সরাইঘাটে ব্রহ্মপুত্র নদের উপরে ডবল ডেকার ব্রিজ, সেটাকে আমরা এখন অতিক্রম করছি।
আমরা এখন পার করছি পঞ্চরত্ন ব্রিজ আসামে, আর নিচে যে নদীটা যাচ্ছে সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আমরা আসলাম গোয়ালপাড়া টাউন দিয়ে, আর ওই লাইনটা আসলো কিন্তু রঙ্গিয়া হয়ে। মানে এইখানে নিউ বঙ্গাইগাঁও থেকে দুটো রুট এসে এই কামাখ্যা জংশনে এসে মিশছে, এই জন্য কিন্তু এটাও কামাখ্যা জংশন এবং নিউ বঙ্গাইগাঁও জংশন। ওইটা আসলো রঙ্গিয়া হয়ে, আর আমরা আসলাম কিন্তু গোয়ালপাড়া টাউন হয়ে। দুটো লাইন এসে অ্যাডজাস্ট হয়ে গেল। জয় মা কামাখ্যা। আমরা এখন রয়েছে কিন্তু কামাখ্যা জংশনে। হাওড়া থেকে নির্ধারিত টাইমের কুড়ি মিনিট লেটে এসে পৌঁছালো কামাখ্যা জংশনে। সেই সঙ্গে নশো নব্বই কিলোমিটার যাত্রাপথ কিন্তু আমরা এই কামাখ্যা জংশনে শেষ করলাম। আর এই কামাখ্যা জংশন হচ্ছে দুটো রুট এখান থেকে ডিভাইড হয়, একটা হচ্ছে রঙ্গিয়া হয়ে, আর একটা আমরা যেটা আসলাম গোয়ালপাড়া টাউন হয়ে। কামাখ্যা জংশন থেকে রঙ্গিয়া হয়ে দূরত্ব রয়েছে দেড়শো kilometre New Bongaigaon junction. Kamakhya junction থেকে গোয়ালপাড়া টাউন হয়ে নিউ বঙ্গাইগাঁও জংশনের দূরত্ব রয়েছে একশো পঁচাত্তর কিলোমিটার, পঁচিশ কিলোমিটার বেশি। আর এই কামাখ্যা থেকে কামাখ্যা মন্দির রয়েছে ছ কিলোমিটার, আর গুয়াহাটি থেকে কামাখ্যা মন্দির রয়েছে আট কিলোমিটার। তো তোমরা যদি মনে করো কামাখ্যা নেমে কামাখ্যা মায়ের মন্দিরের কাছে হোটেল নেমে নিতে পারো। তো এখন যেহেতু সিজন, প্রচুর হোটেল ভাড়া হবে, আর কামাখ্যা মন্দির থেকে বাদ বাকি যে সাইট সিনগুলো আমরা করছি সেগুলো কিন্তু অনেকটা দূরত্ব হবে। তো তাই আমরা গুয়াহাটি নেমে পল্টন বাজারে হোটেল নেব। তো চলো, এখন ঘড়ির কাঁটায় অলরেডি বেজে গেছে দশটা আট। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কামাখ্যা জংশনে। কামাখ্যা জংশন ছাড়ার পরে পরবর্তী স্টপেজ রয়েছে Guwahati. One two three four five Saraighat এক্সপ্রেসের শেষ স্টপেজ গুয়াহাটি।
মেলার জন্য রেডি করা হয়েছে অস্থায়ী ব্যবস্থা, মানে থাকার, মানে মেলা কিন্তু এখনো আট দশ দিন বাকি রয়েছে, তাতে কিন্তু এখনই থাকার ব্যবস্থা শুরু হয়ে গেছে। কামাখ্যা স্টেশনের জংশনের আশপাশে কিন্তু প্রচুর অস্থায়ী থাকার ব্যবস্থা করা হয়েছে। হাওড়া থেকে ফাইনালি গুয়াহাটি এসে পৌঁছালাম, সেই সঙ্গে নশো সাতানব্বই কিলোমিটার যাত্রাপথ কিন্তু এই গুয়াহাটিতে শেষ করলাম। আর হাওড়া থেকে ছেড়ে এসে গুয়াহাটি পৌঁছালো, ত্রিশ মিনিট লেটে এসে পৌঁছালো গুয়াহাটি স্টেশনে। এখন ঘড়ি কাটা বাজে দশটা তেত্রিশ। তো চলো এখন স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে এখন যাবো পল্টন বাজার। গুয়াহাটি স্টেশনে তোমরা যে প্ল্যাটফর্মেই নামো না কেন, তোমাদের কিন্তু বেরোতে হবে ছ নাম্বার পেরিয়ে যে এক্সিট পয়েন্ট রয়েছে সেই এক্সিট দিয়ে কিন্তু বেরোতে হবে, তবেই কিন্তু তোমরা পল্টন বাজারটা একদম স্টেশনের গোড়ায় পাবে। আর যদি তোমরা এক নম্বর দিয়ে বেরো তাহলে কিন্তু ওখান থেকে টোটো অটো কিন্তু দেড় কিলোমিটার ঘুরিয়ে আনবে তোমাদের পল্টন বাজারে। অর্থাৎ তোমরা স্টেশনের যে প্ল্যাটফর্মে নামো, আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই ইনফরমেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি অনেক ভিডিও দেখেছি, ইনফরমেশনটা পাইনি, কোনো টোটো অটো কিছু ধরতে হবে না। এই যে আমি দাঁড়িয়ে আছি একদম পল্টন বাজারের যে মার্কেটের সামনে, আমার সামনে স্টেশন, এখান থেকে সোজা হেঁটে যাবো, সামনে গিয়ে নেবো হোটেল। এই এখান থেকে বেরোলাম, এই গুয়াহাটি লেখা রয়েছে, এই, এই গেটটা দিয়ে বেরোলাম। তোমরা এখানে তিনটে পরপর গেট আছে, কিন্তু তোমাদের একটা গেট দিয়ে বেরোতে হবে। এখানে ডিসপ্লে চলছে। আর এই যে একটা লোকেশন, আমরা রয়েছে এই হোটেলটাতে, একদম সাততলা hotel, hotel Rajdoot, pure veg. তো এটা হচ্ছে এন্ট্রান্স, আমরা ঢুকে গেছিলাম এটা। আর আমরা আসলাম কিন্তু ঠিক এই সাইডটা দিয়ে। এইটা হচ্ছে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে প্রথম মোড় থেকেই বাঁ দিকে ঘুরেই সোজা দুটো হোটেল। এখানে রয়েছে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের পরে রয়েছে একটা হোটেল, তার উল্টো দিকে রয়েছে হোটেল রাজদূত। এখানেও প্রচুর হোটেল আছে, লাইনে তোমরা দেখে নিতে পারো। আর রাজদূতের সামনের প্লেস তোমাদের দেখিয়েছি, এবং রাজদূতে কিন্তু রয়েছে লিফটের। আমরা রয়েছি কিন্তু থার্ড ফ্লোরে, মানে ফোর ফ্লোরে। এখানে রয়েছে লিফট, এই লিফটে করে তোমরা উঠতে পারো, লিফটের পরিষেবা রয়েছে। আর আমাদের রুমটা রয়েছে কিন্তু এই সাইডে, এখানে সিঁড়ির পরিষেবাও রয়েছে। আর এ রয়েছে ওয়াইফাই বারকোড, এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড। এই হোটেলে লিফট তো আছে, কিন্তু লিফট পরিষেবাটা কেমন? চলো এবার লিফট উঠবো, লিফটে উঠে নিচে নামবো। ছোটা মোটা লিফট, এই যে আমরা চারজন একদম গেজে গুজে আসি। লিফট এখন উঠে গেছে, এই জন্য হয়ে গেছে আন্ডারগ্রাউন্ডে। এখন তোমাদেরকে রাজদূতের রুম ট্যুরটা আমরা তোমরা করি, চলো। চারশো তেইশ নম্বর রুম আমাদের রয়েছে, এটা হচ্ছে আমাদের রুম। তো আমরা এই রুমটাতে তিনজন থাকবো। এই সুন্দর বেড রয়েছে, তো এখানে তিনজন আরামসে শোয়া যাবে। রয়েছে চার্জিং সকেট, কলিং বেল, একটা টি টেবিল রয়েছে, চেয়ার, একটা আলমারি, টিভি, গ্লাস টেবিল, সোফা রয়েছে। এখানে একটা পায়খানা, ইয়া বড় বাথরুম, বেসিন আছে, কোমর প্যাটার্ন, গিজার নেই, আয়না আছে, সুন্দর একটা ফ্যান আছে। রুম টিপটাপ যেটুকু হওয়া দরকার ঠিকঠাক একদম। তো এই রুমটার প্রাইস আমাদের কাছ থেকে তিনজনা নিয়েছে তেরোশো টাকা, পনেরোশো টাকা বলেছিল, আমরা মার্কেটিং করে তেরোশো টাকায় নিয়েছি। তোমরা রুম যদি কম বাজেট নিতে চাও তো স্টেশন থেকে ছ নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে, বেরিয়ে প্রথম যে মোড়, দ্বিতীয় মোড়, এই দুটো মোড়ের মধ্যে যে কোনো একটা মোড়ে তোমরা রুম নেবে, রুম প্রাইস কিন্তু অনেকটাই কম পাবে। তো চলো আমরা এখন রেস্ট নেবো, রেস্ট নিয়ে এখন বাজে পাক্কা বারোটা, রেস্ট নেবো, রেস্ট নিয়ে বেরোবো এখন মন্দিরের উদ্দেশ্যে। চলো আর কোনো কথা হবে না, আর আজকের এই ব্লগটা এখানে শেষ করব। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। হুম হুম পরের ব্লগ না, মানে পরের ব্লগটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, আর এই ব্লগটা দেখবে তারপরে, মানে আমরা সেকেন্ড পর্ব প্রথমে দেখিয়েছি আর প্রথম পর্ব পরেরটায় দেখাবো, কারণ অমরাবতী রয়েছে পুজো, মা কামাখ্যার যে পুজো, সেই পুজো নিয়ে আজকের এই গল্প ছিল। আর আমরা শেষ করলাম এই পর্ব এখানে, দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো গল্পে অন্য কোনো ডেস্টিনেশনে। চলো।